Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVERNMENT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 15/6/2023-এর 2nd শিফটে আসা কোশ্চেন্স। যে কোশ্চেন্সগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের এখানে করিয়ে দিচ্ছি। সামনে আর কয়েকদিনের মাত্র তোমাদের পরীক্ষা বাকি রয়েছে, তো যা যা পরীক্ষার বাকি রয়েছে পরীক্ষার আগে প্রিভিয়াস ইয়ারগুলোই দেখে যাও। প্রচুর প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হচ্ছে, ভিডিও ডেসক্রিপশনে সমস্ত প্রিভিয়াস ইয়ারের প্লেলিস্টগুলো পেয়ে যাবে, সেগুলো পরীক্ষার আগে একটু চোখ বুলে যাও, ঠিক আছে? তো দেখো, সবার প্রথম প্রশ্ন যেটা তোমাদের এসেছিলো যে ইলতুৎমিশের কন্যার নাম কি। দেখো, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে কমন, যে রাজিয়া সুলতানা তিনি ছিলেন ইলতুৎমিশের কন্যা। এটা আগের বছরই MTS থেকে তোমাদের হুবহু রিপিট হয়েছে, সেই জন্য আমি তোমাদের বারবার বলছি প্রিভিয়াস ইয়ারটা অবশ্যই পড়ে যেও। সেকেন্ড কোশ্চেন্স তোমাদের পরীক্ষা যেটা এসেছিলো যে বাংলা গদ্যের জনক কাকে বলা হয়, এরকম টাইপের একটা প্রশ্ন। তো তোমাদের অপশনে যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে থাকে সেটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে যে 19 শতকের শ্রেষ্ঠ লেখক এবং শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক বলা হয়। এরপর আর একটা রিপিটেড প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে, সেটা হচ্ছে পণ্ডিত বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? তো আমরা প্রত্যেকে জানি তিনি কথক ড্যান্স ফর্মের সাথে যুক্ত। কথক ড্যান্স ফর্মের সাথে কে কে যুক্ত রয়েছে সেটা একটু দেখে নাও, তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, বিরজু মহারাজ, শোভনা নারায়ণ, শম্ভু মহারাজ, লাচ্ছু মহারাজ, পণ্ডিত রাজেন্দ্র গঙ্গানি, কুমারী কমলা, রোহিণী ভাটে এবং সীতারা দেবী, এনারা সবাই কথক ড্যান্স ফর্মের সাথে যুক্ত এবং ম্যাক্সিমাম তোমরা দেখছো প্রিভিয়াস ইয়ার থেকেই প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে। এরপর দেখো, গোয়ার মুখ্যমন্ত্রী হলেন কে, এরকম টাইপের প্রশ্ন এসেছিলো প্রমোদ সাওয়ন্ত, বা এরকম প্রশ্ন এসেছিল হয়তো যে প্রমোদ সাওয়ন্ত কোন রাজ্যের মুখ্যমন্ত্রী। তার সাথে রিসেন্টলি যে মুখ্যমন্ত্রীগুলো চেঞ্জ হয়েছে আরেকবার আমরা রিপিট করে নিই। সবার প্রথম দেখো, কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন সিদ্দারামাইয়া, হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন তোমাদের সুখবিন্দর সিং সুখু, মহারাষ্ট্রের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন একনাথ শিন্ডে, ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সাহা এবং পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ভগবন্ত সিং মান। এরপর দেখো, নিউ এডুকেশন পলিসি থেকে একটা প্রশ্ন ছিল কোন রাজ্যের, সঠিক প্রশ্নটা স্টুডেন্ট ঠিক মনে পড়তে পারেনি, তো এটা যদি তোমার অপশানে থাকে উত্তরাখণ্ড, তো উত্তরাখণ্ড তোমার অ্যান্সার হয়ে যাবে। ভুটানের জাতীয় খেলা ন্যাশনাল স্পোর্টস অফ ভুটান, তো ধনুর্বিদ্যা যেটাকে আমরা আচারি বলে থাকি, তো সেটা হচ্ছে তোমাদের ভুটানের জাতীয় খেলা। এরপর দেখো, স্বামী বিবেকানন্দ কোন সালে শিকাগোতে বক্তৃতা দেন? তো মনে রাখবে আমেরিকার শিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দর শিকাগো বক্তৃতা সাড়া ফেলে দিয়েছিল। এটি 1893 সালে 11ই সেপ্টেম্বর সেই বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতের একমাত্র প্রতিনিধি ছিলেন শ্রী রামকৃষ্ণ পরমহংস, শ্রী রামকৃষ্ণ এর পরম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ। তো এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কালকে তোমাদের দেখবে WBCS previous year করেছিলাম, সেখানেও প্রশ্নটা এসেছিল। জরুরি অবস্থা কোন ধারায় রয়েছে? এবার দেখো কোন জরুরি অবস্থার কথা জানতে চেয়েছে এটুকু আমি বুঝতে পারিনি, স্টুডেন্টস শুধু লিখে দিয়েছে যে জরুরি অবস্থা। তো এমার্জেন্সি রিলেটেড যে সমস্ত আর্টিকেলগুলো রয়েছে, সবার প্রথম আর্টিকেল 352, এখানে কি বলা রয়েছে জাতীয় জরুরি অবস্থা বা ন্যাশনাল এমার্জেন্সির কথা বর্ণনা করা রয়েছে। এটা 2020-র SSC MTS পরীক্ষা এসেছিল। এরপর দেখো 355 নম্বর যে ধারা রয়েছে সেখানে কি বলা রয়েছে যে 355 নম্বর ধারায় বলা রয়েছে যে বহিরাগত আগ্রাসন এবং অভ্যন্তরীণ ঝামেলা থেকে রাজ্যগুলোকে রক্ষা করা, এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কর্তব্য। এটা এই মার্চ 2023-এ তোমাদের যে SSC CHSL এ যে এক্সামটা হয়েছিল 2020-22-এর রিক্রুটমেন্টের, সেখানে এই প্রশ্নটা এসেছিল। তার সাথে 356 নম্বর ধারা বা আর্টিকেলে বলা রয়েছে রাজ্যে জরুরি অবস্থা, যেটাকে আমরা প্রেসিডেন্ট রুল বলে থাকি, এটা 2019-এর MTS এসছে। এবং তার সাথে 360 নম্বর যে ধারা, সেখানে কি বলা রয়েছে ফিনান্সিয়াল এমার্জেন্সি বা আর্থিক জরুরি অবস্থা। এবং তার সাথে আরেকটা ইম্পর্টেন্ট আর্টিকেল 368 নম্বর ধারা, এখানে সংবিধান সংশোধনের কথা বলা রয়েছে, যেটা তোমাদের MTS এ প্রিভিয়াস ইয়ারে এসেছে। এরপর দেখো একটা প্রশ্ন এসেছে যে ঝুম চাষ কী ধরনের চাষ? তো ঝুম চাষ এটা হয়ে যাচ্ছে এক ধরনের স্থানান্তরিত কৃষি পদ্ধতি। বৃতা নৃত্য কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ, হুবহু প্রিভিয়াস ইয়ার থেকে রিপিটেড পাচ্ছ। 2011-র সেন্সাস অনুযায়ী কোন ভাষায় লোক কথা বলে ভারতে? তো হিন্দিতে সবথেকে বেশি কথা বলে, প্রায় 43.63%। তারপরে তোমাদের এটা মনে রাখবে 1 নম্বরে রয়েছে হিন্দি। পরবর্তী প্রশ্ন, গুজরাটে মকর সংক্রান্তির সময় সেখানকার মানুষরা কি করে? তো ঘুড়ি ওড়ায়। তো এটা তোমাদের যে প্রশ্নটা কমেন্ট করেছিল সেই এটা অ্যান্সার করে দিয়েছে, যদি এটাই I hope এটাই তোমাদের অপশানও ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো মশা কোন পর্বের অন্তর্ভুক্ত এটা জানতে চেয়েছে বা কোন গোষ্ঠীর, তো মশা হয়ে যাচ্ছে অর্থোপোডা পর্বের। নিউট্রন এবং প্রোটনের আকার বা মান এরকম টাইপের কিছু একটা প্রশ্ন এসেছিলো, তো নিউট্রন তো নিস্তড়িত, তো এটা 0 এবং প্রোটন পজিটিভ, তো +1। ওকে, বর্ষা থেকে শীত শুরুর সময়কাল এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো, তো অক্টোবর নভেম্বর যদি তোমার অপশানে থাকে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। কোন গ্রহের আবর্তন গতি সবচেয়ে কম? তো পরীক্ষায় অপশানে যদি তোমাদের শুক্র গ্রহ থাকে এটা অ্যান্সার হয়ে যাবে, এটা সবচেয়ে ধীর গতিতে আবর্তন করে, এটি প্রতি 243 দিনে একবার আবর্তন করে। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি, অশোকের শিলালিপি কোথায় পাওয়া যায় না বা পাওয়া যায়নি, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিলো। তোমাদের ভাবরু এডিক্ট যদি তোমাদের অপশানে থাকে এটা অ্যান্সার হয়ে যাবে, কারণ এটা অপশানে তোমাদের ছিল নাকি জানি না, তবে প্রিভিয়াস ইয়ারে তোমাদের এই প্রশ্নটা এসেছিলো, সেখানে এটা ছিল অপশানে। তো এটা যদি তোমাদের আজকে সরি এই সেকেন্ড শিফটের পরীক্ষাতেও তোমাদের যদি অপশানে থাকে তো সেটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। ওকে, তো এই 17টার মতো কোশ্চেন্সই আমি কালেক্ট করতে পেরেছিলাম। তো তোমাদের যাদের সামনে পরীক্ষা রয়েছে অবশ্যই এইগুলো একটু দেখে যাবে। এগুলো PDF আমি কোথায় দিচ্ছি? আমাদের টেলিগ্রাম চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি। টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট সার্চ করো জবস কি একাডেমি পেয়ে যাবে, অথবা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকেও ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে নিতে পারো, একদম ফ্রি গ্রুপ, সেখানে PDFগুলো দিচ্ছি। এবং তার সাথে তোমরা যারা আপকামিং SSC MTS পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা শুরু করছো, তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল রয়েছে তিনটে। সবার প্রথম মক টেস্ট 129 থেকে 188 3000 GK, এখানে SSC previous year প্রশ্নগুলো আছে। এটা কমপ্লিট করার পর SSC MTS 2020-র রিক্রুটমেন্ট যা পরীক্ষা 2021-এ হয়েছিল এবং 2021-এর রিক্রুটমেন্ট যার পরীক্ষা 2022-এ হয়েছিল। ওকে, তো আপাতত এই তিনটে স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে। পরীক্ষার আগে খুব ভালোভাবে কমপ্লিট করে রাখো। প্রচুর প্রশ্ন, এই যে MTS পরীক্ষা তোমাদের চলছে প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর, এই নোটসগুলো থেকে প্রচুর নম্বর তোমাদের পরীক্ষায় কমন এসছে, স্টুডেন্টরাই কমেন্ট করেছে। ওকে, তো অবশ্যই এই স্টাডি মেটেরিয়ালটা কেউ যদি ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে PDFটা বাই করতে চাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে মেসেজ করতে পারো, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে দেখো ডাইরেক্ট তোমাদের PDF by link পেয়ে যাবে, সেখান থেকেও আমাদের ওয়েবসাইট থেকেও বাই করে নিতে পারো। অ্যান্ড কোনোরকম কোনো অসুবিধা হলেও তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। তো thank you for watching.